তুমি আর আমার মেয়ে নও, ভারত মাতার মেয়ে। লেফটেন্যান্ট ভারতী আশা সহায় চৌধুরীকে ছোটবেলায় এমনটাই বলেছিলেন তার মা। উনিশশো সাতাশ সালে ভারতীর মা সতী সেন ও বাবা আনন্দমোহন সহায় দেশের স্বাধীনতার জন্যে জাপানে গিয়ে কাজ শুরু করেন। উনিশশো আঠাশ সালে জন্ম হয় আশার। তখন তার বাবা মা দেশের নামেই কন্যার নাম রাখেন ভারতী, আর স্বাধীনতা লাভের আশায় আশা। তার জাপানি বন্ধুরা তাকে আশা সেন বলে ডাকতেন। আশার বাবা ছিলেন নেতাজির রাজনৈতিক উপদেষ্টা, আর মা আজাদ হিন্দ বাহিনীর নোটের ডিজাইন করতেন। ছোট থেকেই নিজেকে দেশের স্বাধীনতার জন্য অর্পণ করেছিলেন তিনি। পনেরো বছর বয়সে নেতাজির সংস্পর্শে আসেন আশা সেন। নেতাজি তাকে শিখিয়েছিলেন মাথা উঁচু করে জয় হিন্দ বলতে। সতেরো বছর বয়সে তিনি রানী ঝাঁসি রেজিমেন্টে যোগ দেন। স্বপ্ন দেখতেন কিভাবে আজাদ হিন্দ বাহিনীর প্রথম সারির সৈনিক হবেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি রানী ঝাঁসি রেজিমেন্টের লেফটেন্যান্ট হন। তার যুদ্ধের ডায়েরিতে তিনি লিখেছেন সেসব ইতিহাস। পঁচানব্বই বছরের এই স্বাধীনতা সংগ্রামী এখনও প্রতি বছর নেতাজির জন্মদিনে গেয়ে চলেন কদম কদম বাড়ায়ে যা।